বাচ্চাদের আবদার পূরণ করতে ছোট্ট একটা বাড়িতে পার্টি রেখেছি, আর পার্টিটা বিরিয়ানি পার্টি। সামনেই চিলড্রেন ডে গেল, আর এই ভিডিওটা চিলড্রেন ডের দিনকেই করে রেখেছিলাম, সময়ের অভাবে ছাড়তে পারিনি। তো বাচ্চাদের আবদার ছিল চিলড্রেন ডের দিনকে আমাদেরকে সবাইকে বিরিয়ানি খাওয়াতে হবে, তাই ওদের আবদার পূরণ করতে তোমাদের দাদা এনেছিল চার প্যাকেট বিরিয়ানি। এই যে দেখো এখন আমি প্লেট সাজিয়েও ফেলেছি, এবারে সার্ভ করতে বাকি আছে। আর এই যে দেখো মাংসটা, এটা আমি দুপুরবেলা রান্না করেছিলাম, আর কিছুটা আছে, এটা আমরা সবাই বিরিয়ানি দেখাবো। তো চটপট চলো সার্ভ করে ফেলি, বাচ্চারাও খুশি আর আমরাও খুশি ওদের খুশিতে।
মিয়া মিয়া
খুশি খুশি বিরিয়ানি খেয়ে খুশি? আচ্ছা
মিয়া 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 ও মিয়া মিয়া ও ইয়া কাবে উইটা।
দেখো বন্ধুরা, দেখো কতটা বিরিয়ানি দিয়েছে, পুরো প্যাকেটটা ঠেসে ঠেসে, মানে কি বলবো একদম চেপে চেপে দিয়েছে। আর একটা প্যাকেটেই মনে হচ্ছে তিনটে প্লেট হয়ে যাবে, অনেকটা বিরিয়ানি। আমি মনে করি নাম করা দোকানের থেকে এখন যে নতুন নতুন দোকান হয়েছে না, ওইসব দোকানে গিয়ে বিরিয়ানি খাওয়া ভালো।
বাবা কি কি মজা খাবা?
নামি দোকানগুলো তো নামেই তো তাদের কেটে যাচ্ছে, বিরিয়ানি দেখবে অতটা এখন আর ভালো হয় না।
এই তুমি খাবে? তাহলে আছো
কিন্তু এখন যারা ছোটো ছোটো দোকান, তাদের বিরিয়ানিগুলো এখন খুব সুন্দর হয়, আর তারা অনেক যত্ন কেয়ার করে।
আছে বলছি।
তো এই যে দেখো কাস্টমারদের সাথে অনেক ভালো ব্যবহার করে। তো দেখো কতটা বিরিয়ানি, আর আমার এই বিরিয়ানি অনেকটাই কিন্তু একটা প্যাকেটে তিনটে প্লেট হয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি খাবে? তাহলে আসো।
তাহলে আসো, ডাকছি তোমাদেরকে। বন্ধুরা ঝটপট চলে এসো, চিলড্রেন্স ডেতে স্পেশাল বিরিয়ানি পার্টি দিয়েছি কিন্তু, বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য কিন্তু পার্টিটা। চার প্যাকেট বিরিয়ানি এনেছে, অলরেডি দুটো প্যাকেট বের করে ফেলেছি, বিরিয়ানি ঢেলে ফেলেছি, আর এখনও দুটো প্যাকেট এই যে দেখো বাকি রয়েছে। আর দেখো কত কত বিরিয়ানি দিয়েছে, প্রচুর বিরিয়ানি দেয় একটা প্যাকেটের মধ্যে। তো আমি একটা দুটো প্যাকেট ছাড়িয়েছি, দুটো প্যাকেটের বিরিয়ানি ঢেলেছি। দেখো তিনটে থালা হয়েছে, দেখো এই যে দেখো এই একটা
বাচ্চাদের বিরিয়ানি পার্টি চিলড্রেন্স ডেতে স্পেশাল। আর ইউভিকাকে দেখো ওর ডলটাকে খাওয়াচ্ছে। আর এই যে ত্রিনাথ বসে পড়েছে, বিরিয়ানি পেয়ে গেছে, গবা গপ সাটিয়ে দিচ্ছে। আর ইউভিকাকে দেখো, ভালো লাগছে ইউভিকা? ও বাবা নিজে না খেয়ে বন্ধু বন্ধুকে খাওয়াচ্ছে আগে। দেখো খাও তুমি আগে খাও, তারপর তোমার বন্ধুকে খাওয়াবে। হ্যাঁ ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে, ভালো টেস্টি বাবু, বিরিয়ানি টেস্টি।
পার্টিটা কিন্তু খুব ছোট্টই ছিল, কিন্তু বাচ্চাদের মুখ ভরা হাসি আর আনন্দে মনটা ভরে গেল। এই যে দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিরিয়ানি দেখো কতটা বেঁচেছে, অনেকটা করে বিরিয়ানি ছিল, তাই আমরা খেতে পারিনি। তো একটা প্যাকেট পুরোটাই ধরা, ওই জন্য একটু রেখে দিলাম আবার কালকে খাওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি।